শৈল মাছ আর কাঁচা টমেটো দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা সাদা ভাতের সাথে খেতে অনেক বেশি মজার হয়। আমি এখানে 3টা কাঁচা টমেটো নিয়েছি, আর অবশ্যই টমেটোগুলো একটু কাঁচা দেখে নেওয়ার চেষ্টা করবেন। কাঁচা টমেটোটা যখন আপনি ভাজবেন এটা কিন্তু হালকা একটু টক টেস্ট আসে। তো এই দিয়ে রেসিপিটা তৈরি করলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো টমেটোগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আমি শৈল মাছের এখানে 2 টুকরো নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। এখানে যে কোনো ধরনের বড় মাছ দিয়ে কিন্তু আপনারা এভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি এই মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তো প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছটাকে অবশ্যই একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মাছের দারুণ একটা টেস্ট আসবে। তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে মাছটাকে ভেজে নিলাম। তো মাছটাকে আমি নামিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজটাকে হালকা একটু সফট করে ভেজে নেব। তবে আপনারা চাইলে কিন্তু ভাজা ছাড়া কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু আপনারা ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তো পেঁয়াজটাকে হালকা একটু সফট করে ভেজে এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো কাঁচা শুকনো মরিচটাকেও ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচের পরিবর্তে কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারবেন। তো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর টমেটোটার মধ্যে কিন্তু হালকা একটু ভিজা ভিজা পানি ছিল, তো আমি চিপড়ে কিন্তু ফেলে দেইনি। তো প্যানে দিয়ে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। তো এখানে সামান্য লবণ, একটু হলুদের গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি কাঁচা টমেটোটা খেয়ে ভেজে নেব, এর মধ্যে যেন একটু পানিও না থাকে। আর ভাজার সময় অবশ্যই একটু কড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু টমেটোটা খেতেও বেশ ভালো লাগবে। আর এই কাঁচা টমেটো একটা কাঁচা টক একটা টেস্ট আছে, যে কারণে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি মজার হয়। তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ভেজে নিলাম, হালকা একটু কড়া করে ভেজে নিয়েছি। তো এখন সবকটা উপকরণকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। একদম সহজ একটা রেসিপি। নর্মালি দেখা যায় এই খাবারগুলো সবসময় আমাদের ঘরেই থাকে, যে কোনো ধরনের বড় মাছ থাকলেও কিন্তু আপনারা এভাবে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় কি যে কাঁচা টমেটোটা আপনারা 2 ফালি করে তারপরে তেলের মধ্যে ভেজে তারপরেও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে দেখা যায় কি সময়টা একটু বেশি লাগে।
যে কারণে আমি টমেটোটাকে গ্রেট করে তারপর ভেজে নিলাম। দারুণ মজার একটা ভর্তা আইটেম। আর মাছ দিয়ে যখন আপনি ভর্তাটা তৈরি করবেন এর টেস্ট কিন্তু একটু বেশিই আসবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো ফাইনালি রেডি হয়ে গেল শৈল মাছ দিয়ে কাঁচা টমেটোর ভর্তা। সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই বাসায় এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।